আজকে বাজার থেকে লইট্টা মাছ নিয়ে আসছে। সব দিন ভালো লইট্টা মাছ পাওয়া যায় না, আজকে অনেক দিন পরে ভালো লইট্টা পেলো। দেখেন মাছগুলো একদম ফ্রেশ। যাই হোক, যেদিন ভালো পায় সেদিনই তো নিয়ে আসে। আজকে অনেক দিন পরে ভালো মাছ পেল। আর নিয়ে আসছে আধা কেজি চিংড়ি মাছ, দেশি চিংড়ি একদম, যেটা মানে পিওর দেশি, ওটা পাওয়া যায় নাই, এটা নদীর চিংড়ি মাছের যে দাম, খাওয়াই তো মুশকিল এখন। কিন্তু একটু সবজি এটা ওটাই একটু খেলে ভালো লাগে। যাই হোক, চিংড়ি মাছগুলো ছোট ছোট প্যাকেট করে রেখে দেবো অল্প অল্প করে, আর লইট্টা মাছও কেটে রাখবো। চিংড়িগুলো এমনি ভালো আছে, অতটা খারাপ না। এই যে নদীর চিংড়ি তো এরকমই কালার হবে, আর দেশি চিংড়ি হলে এইটার মতো কালার হতো। দেশি যেটা একদম মানে খালে বিলে পাওয়া যায়, ওই চিংড়ি মাছটা হলে আপনার ভালো হয় সবজি খেতে। আসলে এত দাম দিয়ে এই ছোট ছোট মানে চিংড়ি মাছ এইগুলো আর কি, একটু বেশি বড় সাইজেরগুলো পোষায় না। আর যেগুলো দেশি একদম ছোট যেটা, ওইটা একটু পোষায় সবজি খেতে, লাউ তরকারি খেতে, যে কোনো চাল কুমড়া মিষ্টি কুমড়া ওইগুলোতে ভালো লাগে ছোটোগুলো দিলে। যাই হোক, আমি এখন লইট্টে মাছগুলো কেটে রাখবো। আমি লইট্টে মাছের এই কাঁটাটাকে খুব ভয় পাই। কি বড় কাঁটা দেখেছেন? এই কাঁটাটাকে আমি ভীষণ ভয় পাই। এইটা কেটে পরে আমি প্রসেসিং করে রেখে দিব। মাশাল্লাহ, আজকের মাছগুলো খুব ভালো। যাই হোক, আপনাদের সবার উদ্দেশ্যে আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, অন্তত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ছোট করে হলেও চেষ্টা করি আপনাদের মাঝে আমার এই ছোটোখাটো ভিডিওগুলো দেওয়ার। আর আপনাদের ভালো লাগা আর আমার ভিডিও করা দুয়ে দুয়ে যদি চার হয়, অবশ্যই আপনারা আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।